হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন চিনবেন। কিছুদিন আগে কিন্তু একজন কমেন্ট করেছিলেন, ভাইয়া বাটারফ্লাই অরিজিনাল সেলাই মেশিন কিভাবে চিনবো, এবং ঢাকার বাইরে থেকে উনি এক জায়গা থেকে সেলাই মেশিন কিনে কিন্তু প্রতারণার শিকার হয়েছে। তো ম্যাক্সিমাম দোকানে কিন্তু বাটারফ্লাই কিন্তু কপি প্রোডাক্ট পাওয়া যায়। অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল শোরুম না হলে কিন্তু কপি প্রোডাক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, কারণ বাটারফ্লাই কপি প্রোডাক্টগুলো হুবহু অরিজিনাল মেশিনের মতোই থাকে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব দিয়ে আসবেন, কারণ যারা আমাদের থেকে মেশিন কিনবেন তারা কিন্তু লাইক সাবস্ক্রাইব দিয়ে আসলে আমাদের চ্যানেলের মেশিন কেনার পরে এক্সট্রা গিফট পাবেন শুধুমাত্র লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য। তো ঢাকার বাইরেও যারা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখতেন, কারণ হচ্ছে আমরা কিন্তু শুধু মেশিনের ভিডিও আপলোড করি না, মেশিনের টিউটোরিয়াল ভিডিও কিন্তু আপলোড করি। যেমন ধরেন আপনার সেলাই মেশিনের সেলাই হচ্ছে না, কিংবা সুতা কেটে যাচ্ছে, নানা ধরনের সমস্যা হতে পারে, এই সমস্ত ভিডিও আপলোড করি। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা টিউটোরিয়াল ভিডিওর মাধ্যমে কিন্তু উপকৃত হবেন। আর অনেক সময় ভিডিও যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কিন্তু চ্যানেলে ভিডিওটি হারিয়ে যাবে। তো অবশ্যই আমাদের দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন, যেন আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটি পান। আর যারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক, অনেকের কিন্তু আরেকটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে বাটারফ্লাই মেশিন কিনবো না সিঙ্গার মেশিন কিনবো। এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে নিচে চ্যানেলগুলো যে ভিডিওগুলো দেওয়া আছে এই ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন অরিজিনাল বাটারফ্লাই কিনলে ভালো হবে নাকি সিঙ্গার কিনলে ভালো হবে। এটা নিয়ে কিন্তু অনেকেই কোশ্চেন করে থাকেন, দয়া করে ভিডিওটি দেখলে কি আপনারা কিন্তু জানতে পারবেন। আর চলুন আমরা আপনাদেরকে বাটারফ্লাই অরিজিনাল মেশিন কিভাবে চিনবেন আপাতত আজকের পর্বে এটাই দেখাবো। আর আমাদের কাছে বাটারফ্লাই কি কি ধরনের মেশিন আছে সেটা সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিব। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি বাটারফ্লাই মেশিনের প্যাকেট আমি নিয়েছি। একটি বাটারফ্লাই অরিজিনাল মেশিনে আপনার এরকম একটি প্যাকেট থাকবে, অরিজিনাল ঠিক দেখে মেশিনটা থাকবে। এই প্যাকেটের গায়ে দেখবেন একটি বাটারফ্লাই বেল লাগানো থাকবে এবং এই বেল্টে বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। এই মনোগ্রামে এখানে বাটারফ্লাই লেখা থাকবে, একটু কাছ থেকে দেখাবা। বেল্টের গায়ে কিন্তু বাটারফ্লাই রেজিস্ট্রেশন থাকবে এবং এটা যদি ঘষা দেন তাহলে কপি প্রোডাক্টের বাটারফ্লাই লেখাটা চলে যাবে। এরপর এখানে লেখা থাকবে হচ্ছে butterfly sewing machine company limited, 22 Purana Paltan, এটা বাটারফ্লাই অফিসিয়াল অরিজিনাল ঠিকানা। আর এরপর এখানে থাকবে হচ্ছে বাটারফ্লাই কোম্পানি একটি স্টিকার লাগানো থাকবে, যেটা কিনা কস্টেপ। এই কস্টেপের ভিতরে কিন্তু অরিজিনাল বাটারফ্লাইতে বাটারফ্লাই লেখা থাকে এবং এরকম পিন আপ করা থাকবে। এরপরে বাটারফ্লাইয়ের ভিতরে একটি কার্টুন যখন খুলবেন, মেশিনটা আমরা আগে থেকে খুলে রেখেছি।
কার্টুন খুললে ভিতরে এরকম ককশিট থাকবে এবং ককশিটের ভিতরে থাকবে মেশিনটা, এই মেশিনটা থাকবে এখানে। আর মেশিনের ভিতরে পাবেন হচ্ছে এরকম টুল বক্স। তো টুল বক্সের ভিতরে আপনি কি কি পাচ্ছেন সেটা দেখবেন। টুল বক্সের ভিতরে খুব ইম্পর্টেন্ট একটি পার্ট, সেটা হচ্ছে একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এবং এই ওয়ারেন্টি কার্ডে একটি বারকোড সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এখানে দেখেন 240704। এই মেশিনটার গায়েও দেখেন 240407 দেওয়া আছে, কিন্তু এই ঠিকই একই বারকোড নাম্বারটা কিন্তু বাটারফ্লাই মেশিনের এই জায়গাতে কিন্তু দেওয়া থাকবে। তাহলেই কিন্তু অরিজিনাল মেশিন প্রমাণ হলো না। এছাড়াও কিন্তু আরো অনেক কিছু আছে অরিজিনাল মেশিন চেনার জন্য, কারণ এই কাজগুলা কিন্তু যারা ডুপ্লিকেট মেশিন বিক্রি করে তারা এরকম একটা ওয়ারেন্টি কার্ড বানিয়ে ফেলে, তারপরে আপনার ওইখানে একটা কাগজে স্ক্রিন প্রিন্ট করে কাগজে স্টিকারও লাগায় নেয়। তো মানে প্রকৃতপক্ষে আপনাকে অরিজিনাল বাটারফ্লাই কিনতে হলে মানে কিছু বিশেষ দিক আছে, সেই বিশেষ দিকগুলো খেয়াল করে আপনারা কিনবেন মূল মেশিনের। শুধু ওয়ারেন্টি কার্ড এই কাগজপত্র থাকলেই হবে না। এবং আমাদের এই ওয়ারেন্টি কার্ডটি কোম্পানি যে ওয়ারেন্টি কার্ডটি দেয়, এখানে একটি মানে ঘষার জায়গা আছে, এটা ঘষার পরে আপনার একটি গোপন নাম্বার আসবে। এই গোপন নাম্বারটি যখন এখানে কিভাবে আপনার লেখা আছে যে কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মেশিনটি অরিজিনাল কিনা, মোবাইলে একটা রিপ্লাই মেসেজ আসবে যে আপনার মেশিনটি অরিজিনাল। তো ধরুন আপনাকে এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও আমি দিলাম, সবকিছু দিয়ে দিলাম, বাট আপনি বাসা গিয়ে মেসেজ করলেন, মেসেজে বাটারফ্লাই অরিজিনাল মেশিনও আসলো যে আপনার মেশিনটি অরিজিনাল কিনেছেন, 20 টাকা রিচার্জ আসবে কোম্পানি থেকে। তো মেশিন যদি কপি দিয়ে দিই, ওয়ারেন্টি কার্ডটা অরিজিনাল দিই, তাহলে কিভাবে বুঝতে পারবেন আপনারা যে আপনার মেশিনটি অরিজিনাল? তো সুতরাং আপনাদের কিন্তু অবশ্যই মেশিন যে অরিজিনাল সেটাও কিন্তু আপনাদেরকে শিখতে হবে। তো আসুন আমরা মেশিন টুল বক্সের সাথে কি কি পাচ্ছি সেটা আমি দেখাই আগে, তারপরে মেশিন নিয়ে কথা বলবো। তো টুল বক্সের ভিতরে অরিজিনাল টুল বক্সে এখানে যে বাটারফ্লাই এই তেলের যে টিউবটা থাকবে, তেলের টিউবের গায়ে কিন্তু বাটারফ্লাই খোদাই করে বাটারফ্লাই লেখা আছে। হ্যাঁ, এরপর যে সুই থাকবে, সুইয়ের ভিতরে কিন্তু বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। আর সাথে থাকছে হচ্ছে দুইটা স্ক্রুড্রাইভার, একটি কাটার, একটি টেপ এবং রিপু করার জন্য একটি স্ট্যান্ড, আর এটা হচ্ছে সুতা ওপেনার, আর হচ্ছে আপনার ববিন কেস থাকবে হচ্ছে দুইটা, তিনটা, পাঁচটা। টোটাল অরিজিনাল মেশিনে পাঁচটা ববিন কেস থাকে। আর এই দুইটা জিনিস হচ্ছে ওই সুতা লাগানোর জন্য মেশিনের উপরে যেটা থাকে। তো দর্শক চলুন আমরা এখন মূল মেশিনে চলে যাই। আসলে আমরা মেশিন কিভাবে অরিজিনালটা বুঝবো, মেশিনটা একটু খুলে নিয়ে আসি আমি। এই হচ্ছে মূল মেশিনটা যেটা প্যাকেটের ভিতরে থাকে। প্যাকেটের ভিতরে যখন থাকবে তখন আপনার এই ড্রামটা খোলা থাকবে, সামনে হুইলটা খোলা থাকবে এবং এই মোশন যেটা থাকে এটাও কিন্তু খোলা থাকবে। তো খোলা থাকবে। এরপরে আপনারা দেখবেন হচ্ছে এই যে ড্রামটা অরিজিনাল মেশিনের, এই ড্রামটা খুব মোটা থাকবে, হুইলটা মোটা থাকবে। কপি মেশিনের হুইলগুলো চিকন হয়ে থাকে। আর এরপরে লক্ষ্য করবেন এই যে এই জায়গাতে ঠিক মনোগ্রামটা কিন্তু হাতে বাজবে, খোদাই করে লেখা থাকবে বাটারফ্লাই।
এই মনোগ্রামটা খুব স্পষ্ট বাটারফ্লাই থাকবে। এবং সুতা এখানে যে ববিন কেসটা ভরতে হয়, ববিন কেস ভরার এই উপরে কিন্তু বাটারফ্লাই মনোগ্রাম দেওয়া থাকবে খোদাই করে, হাতে কিন্তু বাজবে, এই লেখাটা হাতে বাজবে। এই দুইটা পার্ট অবশ্যই অবশ্যই অরিজিনাল মেশিনের হয়ে থাকলে এই দুইটা জিনিস অবশ্যই থাকবে। শুধু হুইল মোটা হলে কিন্তু হবে না, এই মনোগ্রাম দুইটা ফলো করবেন, কারণ কপি প্রোডাক্ট কিছু মাস্টার কপি মেশিন আসে যেগুলো কিনা আপনার এই হুইল মোটা থাকে বাট এই মনোগ্রাম থাকে না। এরপরে খেয়াল করবেন হচ্ছে আপনাদের বাসায় যদি মেশিন থাকে বাটারফ্লাই লেখা উপরে আছে, এখানে কিন্তু প্রজাপতি সিলও থাকে, এটা দেখাও এখানে কাছ থেকে প্রজাপতি সিল থাকবে এবং এখানেও বাটারফ্লাই লেখা থাকবে। বাটারফ্লাই যদি লেখাও থাকে, প্রজাপতি সিল থাকে, তাও কিন্তু অরিজিনাল মেশিন নাও হতে পারে। তো আপনারা এটা কিভাবে চেক করবেন অরিজিনাল মেশিন কিনা? পেট্রোল, অকটেন অথবা রঙের দোকানে থিনার কিনতে পাওয়া যায়। একটি কাপড়ে যদি আপনারা ভেজান থিনার ভিজিয়ে এখানে ভালো করে ঘষা দিবেন, আর এই প্রজাপতি লেখা খুব জোরে ঘষবেন, কিছুক্ষণ 2-1 মিনিট ঘষার পরে দেখবেন যদি কপি প্রোডাক্ট হয় লেখাটা উঠে যাবে, আর যদি অরিজিনাল প্রোডাক্ট হয় এই লেখা কোনো দিনই উঠবে না। আপনি যতদিন একদিন 10 মিনিট 1 ঘন্টা যদি ঘষেন তাও কিন্তু উঠবে না। এটা হচ্ছে আরেকটা দিক। তো কি কি দিক আপনারা দেখলেন? প্রথমে 1 নাম্বার হচ্ছে এই মোশনটা দেখবেন, এই মোশনে বাটারফ্লাই লেখা। 2 নাম্বার হচ্ছে এই যে সুতা ভরার যে জায়গাটা স্ট্যান্ডটা, এটার ভিতরে বাটারফ্লাই খোদাই করে লেখা। 3 নাম্বার হচ্ছে এগুলা ঘষে ঘষে দেখবেন যে বাটারফ্লাই লেখাটা ঠিক থাকে কিনা। যদি কপি প্রোডাক্টে লেখা উঠে যাবে, কোন মেশিনের গায়ে তারা বাটারফ্লাই লিখে আনছে সেটা আপনারা দেখতে পারবেন। আর 4 নাম্বার অপশনে যাব, এখানে একটি অরিজিনাল বাটারফ্লাই মনোগ্রাম থাকে মোটা করে, এই লেখাটা পুরুত্ব খুব হেভি হবে এবং লেখাটা মোটা করে থাকবে বাটারফ্লাই অরিজিনাল হলে। এরপরে এইখানে যেটা স্ট্যান্ড থাকবে এইটা বাটারফ্লাই লেখা আছে এখানে খোদা করে, কাছ থেকে জুম করে দেখাও। এই জিনিসটা কিন্তু কপি প্রোডাক্ট, মাস্টার কপি প্রোডাক্টও এই জিনিসটাতে কিন্তু বাটারফ্লাই লেখা থাকে না। আপনারা এই একটা জিনিস খেয়াল করলে কিন্তু আপনাকে আর কেউ কপি দিতে পারবে না। আর এরপরে চলে যাই আমরা নিচের পার্টে। 5 নাম্বার অপশন হচ্ছে এই যে বড় করে লেখা আছে এখানে দেখেন বাটারফ্লাই। হ্যাঁ, তো এইখানে কিছু মাস্টার কপি মেশিন আছে যেগুলোর ভিতরে বাটারফ্লাই এরকম খোদাই করে কিন্তু ঠিকই লেখা থাকে, বাট আপনারা যদি স্ক্রুড্রাইভার দিয়ে এরকম স্ক্রুড্রাইভার দিয়ে উপরে হাতুড়ি দিয়ে একটু বাড়ি দেন, দেখবেন যে এই লেখাটা, বা একটু জোরে এরকম যদি স্ক্র্যাচ মানে প্রেসার দেন, দেখবেন যে বাটারফ্লাই লেখাটা খুলে পড়ে যাবে। কারণ কপি প্রোডাক্ট এটা আলগা করে বাটারফ্লাই বসায়া তারপরে তৈরি করে। মানে আপনারা একবার চিন্তা করে দেখেন যে মানে 100% অরিজিনাল মেশিন এরকম খোদাই করে লেখা আছে, সেটা পর্যন্ত খোদাই করে কপি প্রোডাক্ট তৈরি করা হয়, তাহলে আপনারা কিভাবে বুঝবেন? এখানেও লিখে দেয়, এখানেও লিখে দেয়। তো এই জন্য মেশিন কেনার আগে চেষ্টা করবেন দূরে হোক কাছে হোক এটা অফিসিয়াল অরিজিনাল শোরুম থেকে কেনার জন্য, যেখানে 2 টাকা যদি বেশিও লাগে তারপরে আপনাদের অরিজিনাল মেশিন কিনলে হবে কি, একটা মেশিনে আপনার এক যুগ না, আপনার লাইফ শেষ হবে, আপনার সন্তানও সেই মেশিন ব্যবহার করতে পারবে যদি অরিজিনাল মেশিন হয়ে থাকে। আরেকটা কথা খেয়াল রাখবেন, শুধু মেশিন কিনলে কিন্তু শেষ হবে না, মেশিনের পাশাপাশি কিন্তু এটা ভালো মানের স্ট্যান্ডও হতে হবে। অনেকে কিন্তু দেখা গেছে অরিজিনাল মেশিন বিক্রি করে, স্ট্যান্ডে যায় কম দামি স্ট্যান্ড দিয়ে দেয়, কম দামি স্ট্যান্ড দিয়ে কিন্তু আপনাদের টাকা বেশি নিয়ে নেবে। সুতরাং মেশিন যেমন দেখাচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে স্ট্যান্ডও দেখিয়ে দিব কিভাবে আপনারা অরিজিনাল হেভি কোয়ালিটির স্ট্যান্ড চিনবেন। তো বন্ধু দর্শক, আমি এরপর একটা কথা বলছি, স্ট্যান্ডের এই মেশিনে তো দেখলেন এখানেই বাটারফ্লাই লেখা এবং প্রতিটা পার্টসে এখানে বাটারফ্লাই লেখা আছে, এখানেও কিন্তু বাটারফ্লাই লেখা থাকবে। এবং এই জায়গাতে লক্ষ্য করে দেখেন এখানে লেখা আছে Shanghai butterfly import and export company limited, R copy প্রোডাক্টগুলো লেখা থাকে বাটারফ্লাই অরিজিনাল, মানে বাটারফ্লাই অরিজিনাল লেখে, আসলে অরিজিনাল মানে সেটাই কপি। আর অরিজিনাল মেশিনে লেখা থাকে Shanghai butterfly import export company limited, যেটা কিনা চায়নায় অরিজিনাল বাটারফ্লাই যেটা সেটাতে লেখা থাকে। তো এই ছিল হচ্ছে মেশিনে। মেশিনে এর চেয়ে বেশি আর কিছু দেখতে হবে না, মোটামুটি এই জিনিসগুলো দেখলে কিন্তু বাটারফ্লাই অরিজিনাল মেশিন আপনারা বুঝতে পারবেন। তো এরপরে অপশন হচ্ছে মেশিনের স্ট্যান্ড। তো স্ট্যান্ডের ক্ষেত্রে হবে কি, স্ট্যান্ড কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হয় হচ্ছে এমএস এর স্ট্যান্ড, আর একটা হচ্ছে ঢালাই লোহা স্ট্যান্ড। এমএস এর স্ট্যান্ডের ভিতরে ভালো কোয়ালিটি মন্দ কোয়ালিটি হয়, ঢালাই লোহার ভিতরে ভালো কোয়ালিটি মন্দ কোয়ালিটি হয়। ভালো কোয়ালিটির সাথে নিম্নমানের কোয়ালিটির দামে ডিফারেন্স আসবে কমপক্ষে 600 থেকে 700 টাকা। আর উপরের টেবিলটা ভালো কোয়ালিটি হয়, নর্মাল কোয়ালিটি হয়, নর্মাল কোয়ালিটির সাথে ভালো কোয়ালিটির দামের ডিফারেন্স হবে মিনিমাম 400 থেকে 500 টাকা। তো যদি সব মিলে আপনি হিসাব করে দেখেন একটা স্ট্যান্ডের ভিতরে কিন্তু কমপক্ষে 1000 টাকা থেকে 1200 টাকা হেরফের করা যায়। মেশিন অরিজিনাল দিলাম, যদি আমরা স্ট্যান্ডার্ড নিম্নমানের দিয়ে দিই তাহলে কিন্তু 1000 টাকা কমানো যাবে। যেমন আমরা মেশিনের সাথে যে স্ট্যান্ড দিচ্ছি, যে কোয়ালিটি সম্পূর্ণ টেবিল দিচ্ছি, সেটা সবকিছু সহ সেটা আমরা দাম রাখছি হচ্ছে বর্তমানে 9000 টাকা হচ্ছে ডিসেম্বর মাসের rate, offer rate. Combine rate কিন্তু আরো 2-3 হাজার টাকা কোম্পানি রেট বেশি পড়ে, বাট আমরা কিন্তু আফটার ডিসকাউন্টে 9000 টাকা রাখছি। আর আমাদের শুধু এই প্রাইসটা কিন্তু ডিসকাউন্টের পরে প্রাইস, এবং এটার সাথে কিন্তু 10 বছরের কমপ্লিট গ্যারান্টি নিশ্চয়তা পাবেন। সেটা হচ্ছে মেশিনের যদি কোনো পার্টস খারাপ হয়ে থাকে আমরা কিন্তু পার্টসের কোনো টাকা নেই না। আপনারা একটু পরিষ্কারভাবে কথাটা শুনবেন। অনেক দোকানে আপনাকে ওয়ারেন্টি দিবে, গ্যারান্টি দিবে, কিরকম সার্ভিস ওয়ারেন্টি নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব। পার্টস নষ্ট হয়ে গেলে বলবে পার্টসের টাকা দেন, এই পার্টস খারাপ হয়েছে 500 টাকা দেন, ওই পার্টস খারাপ হয়েছে আপনাকে 500 টাকা বিল করবে, 700 টাকা বিল করবে। বাট আমরা কিন্তু একটু ব্যতিক্রম, আমরা কিন্তু কোনো পার্টসের টাকা নেই না, আমরা একবারই টাকা নেই, সেটা হচ্ছে শুধু মেশিনের দাম নেই। যদি কোনো পার্টস খারাপ হয়ে থাকে সেই পার্টসটা কিন্তু আমরা বিনামূল্যে সার্ভিস প্রোভাইড করে থাকি। তো যারা ঢাকার বাইরে থেকে মেশিন কিনবেন তারা কিভাবে সার্ভিস পাবেন? ঢাকার বাইরে আমরা এরকম মেশিনটাকে প্যাকেট, ইনটেক প্যাকেট অবস্থায় ডেলিভারি যখন আমরা করি, আপনারা কিন্তু প্রয়োজনে প্যাকেট অবস্থায় কিন্তু আমাদেরকে পাঠাতে পারেন। 100 টাকা বিনিময়ে সার্ভিস করে কিন্তু আপনার কোম্পানি থেকে আবার রিপ্লাই আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই। তো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা ঢাকার বাইরে যারা কিনবেন তারা কিন্তু সার্ভিস নিতে পারবেন। তো দর্শক, আমরা ছিলাম হচ্ছে স্ট্যান্ডে। স্ট্যান্ডে এখন দেখেন আমাদের এখানে একটি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই স্ট্যান্ডে কিন্তু কাস্টিং লোহা ঢালাই স্ট্যান্ড, এটি হচ্ছে পাতলা ঢালাই লোহা। এই লোহাটা কিন্তু অনেক মানসম্মত না, মানে হালকা পাতলা। এবং এটার উপরে যে টেবিলটা দেখছেন এই টেবিলটা কিন্তু চিকন এবং পাতলা, নর্মাল কোয়ালিটির। আর একই রকম দেখেন ঢালাই কাস্টিং লোহার ভিতরে এটাও কিন্তু কাস্টিং লোহা, এটা কিন্তু কাস্টিং লোহা হলেও এটা কিন্তু অনেক মোটা এবং খুব মজবুত এবং কাঠটারও ফিনিশিং কিন্তু খুব ভালো।
তো এরকম এই স্ট্যান্ডের সাথে এই স্ট্যান্ডের দামের ডিফারেন্স, টেবিল স্ট্যান্ড সব সহ কিন্তু 1200 থেকে 1300 টাকা কিন্তু শুধুমাত্র স্ট্যান্ডের ডিফারেন্স আসবে। এবং এই স্ট্যান্ডে যে পিকম্যান বল থাকে এগুলো কিন্তু উন্নত মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট হয় এগুলা। আর এছাড়া হয় হচ্ছে এরকম এমএস এর এটা থাকে ফর্মিকার, এটা খুব একটা নর্মাল আর কি ফর্মিকার। আর এমএস এরটা থাকে হচ্ছে পিকম্যান থাকে প্লাস্টিকের পিকম্যান থাকে, এটাও প্লাস্টিক, নিচে জয়েন্টটা থাকে প্লাস্টিকের, এটা হলো একদম হালকা টাইপের প্লাস্টিক টাইপের। যদি এরকম দিয়ে নেন তখন কিন্তু দামটা কম পড়ে। আর যারা আমাদের থেকে মেশিন কিনবেন, আমরা কিন্তু অরিজিনাল এটা দিয়ে বিক্রি করি, ওটা দিয়ে রেখেছি শুধুমাত্র কাস্টমারদেরকে দেখানোর জন্য যে আপনারা যদি অন্য জায়গা থেকে কমে কিনেন একটু দেখে কিনবেন যে কম দামি দাম মানে কমে কিভাবে বিক্রি করে, এটা জাস্ট একটু বোঝানোর জন্য কিন্তু রাখা হয়েছে। বাট আমাদের থেকে কিনলে কিন্তু আপনারা যেমন এই বাটারফ্লাই রাখা আছে, এখানে সিঙ্গার রাখা আছে, এই স্ট্যান্ডগুলোতেই। এবং এই স্ট্যান্ডের আরেকটা সুবিধা হচ্ছে এই স্ট্যান্ডগুলো কিন্তু হাইটও বড় হয়, শুধু যে আপনার স্ট্যান্ডে মোটা তা না, কিন্তু মোটা হলেই হবে না, হাইট বড় হলে কি সুবিধা আছে? হাইট বড় হলে যখন আমাদের মা বোনেরা টেবিল নিয়ে বসবে, আপনারা যখন বসে এখানে কাজ করবেন আপনাদের পায়ে বাজবে না, নিচে যে বেসটা থাকে বেসটা কিন্তু পায়ে বেজে, এই বেসটা পায়ে বাজে, পায়ে বাজার কারণে কিন্তু ঠিক মতো কাজ করা যায় না, কাজের সমস্যা হয়। এন্ড then আপনারা যখন এটাতে মোটর লাগাবেন, আপনারা যখন কোনো টেলার্সের কাজে ব্যবহার করবেন, রাফ ইউজ করবেন, বেশি কাজ করবেন, যখন বড় সাইজের মোটর আছে আমাদের কাছে খুব মানসম্মত বাটারফ্লাই হেভি কোয়ালিটির মোটর আছে, ছোটখাটো নর্মাল মোটর না, কোয়ালিটি ফুল মোটর আমাদের কাছে আছে। সেই মোটর যখন আপনারা লাগাবেন তখন কিন্তু এই পাতলা টেবিল হলে বা এমএস এর টেবিল হলে কিন্তু কাঁপবে, হালকা টেবিল হলে কাঁপবে। আর যখন আমাদের হেভি কোয়ালিটির টেবিল হবে তখন কিন্তু কাঁপবে না, আপনারা মোটরও ইউজ করতে শান্তি পাবেন। আবার যাদের ভাড়া বাসায় আছে পাতলা টেবিলে কিন্তু ফেটে যায়, ভেঙে যায়, আর এগুলা কিন্তু ভাঙবেও না, ফাটবেও না, হেভি কোয়ালিটি হলে যুগ যুগ ধরে চালাতে পারবেন। এখন কেনার সময় যদি আপনার মনে হয় 9000 টাকা দাম বেশি, আপনি অন্য জায়গায় 8000 টাকা পাচ্ছেন, তাহলে আপনি সেখান থেকে 8000 দিয়ে কিনবেন, বা টেবিলে কিন্তু আপনাকে ঠকায় দেওয়া হবে। আর মেশিন যদি কপি দেয় তাহলে কোনো কথাই নাই। আর আমাদের থেকে যদি কিনতে হয় অরিজিনাল অফিসিয়াল অথেন্টিক পাবেন। আর যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন, মেশিনের যা যা সাথে পাবেন স্ট্যান্ড, টেবিল, কভার, উপরে ঢাকনা থাকে ঢাকনা আমরা দিয়ে দিব। আর সাথে কিন্তু সাবস্ক্রাইব যারা করবে তারা পাবে হচ্ছে এক্সট্রা একটি গিফটও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, এটা সবার জন্যই থাকবে। তো দর্শক আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।